আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা দিবেন ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, তারা নিশ্চিন্তে এই সাজেশনটি ফলো করতে পারেন। ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। তাহলে আজকের বিষয় আমরা শুরু করি।
জাতীয় বিশ্ববিদ্যালয়, অনার্স তৃতীয় বর্ষ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ। বিষয় অটোমানদের ইতিহাস উনিশশো চব্বিশ। বিষয় কোড দুই লাখ একত্রিশ হাজার ছয়শো তিন। অটোমানদের ইতিহাস উনিশশো চব্বিশ। ক বিভাগ, অতিসংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এক। অটোমান তুর্কিরা কোন গোত্রের লোক ছিলেন? উত্তর, অটোমান তুর্কিরা মধ্য এশিয়ার ওঘুজ গোত্রের লোক ছিলেন। দুই। অটোমান তুর্কিদের পূর্বপুরুষ কারা? উত্তর, অটোমান তুর্কিদের পূর্বপুরুষ মধ্য এশিয়া ও পারস্যর সেলজুক জাতি। তিন। অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? উত্তর, অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান। চার। গোল্ডেন হোর্ড কি? উত্তর, গোল্ডেন হোর্ড হল মঙ্গোলদের সময় প্রতিষ্ঠা সুবর্ণ রঙের তাঁবু, যা যুদ্ধের সময় ব্যবহার করা হতো। পাঁচ। অটোমান সুলতান ওরখানের পিতার নাম কি? উত্তর, অটোমান সুলতান ওরখানের পিতার নাম ওসমান। ছয়। একটি নিয়মিত অটোমান সেনাবাহিনীর সংগঠক কে? উত্তর, একটি নিয়মিত অটোমান সেনাবাহিনীর সংগঠক ওরখান। সাত। জেনিসারি কারা? উত্তর, জেনিসারি হল সুলতান ওরখান কর্তৃক প্রতিষ্ঠা একটি স্বতন্ত্র সেনাবাহিনী। আট। সুলতান প্রথম বায়েজিদের উপাধি কি ছিল? উত্তর, সুলতান প্রথম বায়েজিদের উপাধি ছিল ইলদ্রিম। নয়। তিমুরতাস কে ছিলেন? উত্তর, তিমুরতাস ছিলেন বিখ্যাত অটোমান সেনাপতি। দশ। কিজিলবাস কারা? উত্তর, অঙ্গোরার যুদ্ধে আটককৃত সাতটি গোত্র কিজিলবাস নামে পরিচিত ছিল। এগারো। মধ্যযুগের আলেকজান্ডার কাকে বলা হয়? উত্তর, তৈমুর লংকে মধ্যযুগের আলেকজান্ডার বলা হয়। বারো। ভার্নারের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? উত্তর, ভার্নারের যুদ্ধ উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে সংঘটিত হয়। তেরো। মার্জ ই দাবিকের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? উত্তর, মার্জ ই দাবিকের যুদ্ধ পনেরোশো ষোলো সালের চব্বিশে আগস্ট সালে সংঘটিত হয়।
চোদ্দ। খায়রুদ্দিন বারবারোসা কে ছিলেন? উত্তর, খায়রুদ্দিন বারবারোসা ছিলেন সোলাইমানের নৌসেনাপতি। পনেরো। মহামতি কার উপাধি? উত্তর, মহামতি অটোমান শাসক সোলাইমানের উপাধি। ষোলো। মাতাল সেলিম কাকে বলা হয়? উত্তর, মাতাল সেলিম বলা হয় দ্বিতীয় সেলিমকে। সতেরো। কুপ্রিলি পরিবার থেকে প্রথম উজির কে ছিলেন? উত্তর, কুপ্রিলি পরিবার থেকে প্রথম উজির ছিলেন মোহাম্মদ কুপ্রিলি। আঠারো। সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে তুরস্ক ও রাশিয়ার মধ্যে সম্পাদিত চুক্তির নাম কি? উত্তর, সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে তুরস্ক ও রাশিয়ার মধ্যে সম্পাদিত চুক্তির নাম কুচুক কাইনার্জির চুক্তি। উনিশ। নিজাম ই জাদিদ কি? নিজাম ই জাদিদ হল সুলতান তৃতীয় সেলিমের সেলিম কর্তৃক প্রতিষ্ঠা একটি স্বতন্ত্র সেনাবাহিনী। বিশ। জেনিসারি বাহিনীকে ধ্বংস করেন কে? উত্তর, জেনিসারি বাহিনীকে ধ্বংস করেন সুলতান দ্বিতীয় মাহমুদ। একুশ। হাত্তি শরীফ কি? উত্তর, আঠারোশো উনচল্লিশ সালের তেসরা নভেম্বর সুলতান আব্দুল মজিদ শাইখুল ইসলাম ও মুফতিদের অনুমোদন গ্রহণ করে যে ফরমান জারি করেন, তুরস্কের ইতিহাসে তা হাত্তি শরীফ বা পবিত্র রাজাগা নামে পরিচিত। বাইশ। মিল্লাত শব্দের অর্থ কি? উত্তর, মিল্লাত শব্দের অর্থ ধর্মীয় সম্প্রদায়। তেইশ। ক্রিমিয়ার যুদ্ধ শুরু হয় কত সালে? উত্তর, আঠারোশো তিপ্পান্ন সালে ক্রিমিয়ার যুদ্ধ শুরু হয়। চব্বিশ। প্রদীপবাহী মহিলা কাকে বলা হয়? উত্তর, প্রদীপবাহী মহিলা ফ্লোরেন্স নাইটেঙ্গেলকে বলা হয়। পঁচিশ। কোন সন্ধির মাধ্যমে ক্রিমিয়ার যুদ্ধের অবসান ঘটে? উত্তর, প্যারিস সন্ধির মাধ্যমে ক্রিমিয়ার যুদ্ধের অবসান ঘটে। ছাব্বিশ। কাকে সিক ম্যান অফ ইউরোপ কাকে বলা হয়? উত্তর, তুরস্ককে সিক ম্যান অফ ইউরোপ কাকে বলা হয়। ছাব্বিশ। আতাতুর্ক শব্দের অর্থ কি? উত্তর, আতাতুর্ক শব্দের অর্থ জাতির পিতা। সাতাশ। কত সালে লুজান চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর, উনিশশো তেইশ সালের চব্বিশে জুলাই লুজান চুক্তি স্বাক্ষরিত হয়। আঠাশ। লুজান চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? উত্তর, সুইজারল্যান্ডের লুজান শহরে লুজান চুক্তি স্বাক্ষরিত হয়। খ বিভাগ। সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এক। এশিয়া মাইনরের পরিচয় দাও। দুই। অটোমানদের উত্থান সম্পর্কে লেখো। তিন। জেনিসারি বাহিনীর ওপর টিকা লেখো। চার। আঙ্গোরার যুদ্ধের কারণগুলো কি?
পাঁচ। আঙ্গোরার যুদ্ধ সম্পর্কে সংক্ষেপে লেখো। ছয়। কনস্টান্টিনোপল পতনের কারণ কি? সাত। ক্রিমিয়া যুদ্ধ সম্পর্কে সংক্ষেপে লেখো। আট। সুলতান প্রথম সেলিমের মিশর বিজয়ের ফলাফল সংক্ষেপে বর্ণনা কর। নয়। মামলুক কারা? দশ। কুপ্রিলি উজিরদের পরিচয় দাও। এগারো। কুচুক কাইনর্জির সন্ধি সম্পর্কে সংক্ষেপে লেখো। বারো। নিজাম ই জাদিদ সম্পর্কে যা জান লেখো। তেরো। গ্রিক স্বাধীনতা সংগ্রামের কারণগুলো সংক্ষেপে লেখো। চোদ্দ। তানজিমাত বলতে কি বোঝায়? পনেরো। বার্লিন চুক্তি কি? ষোলো। নব্য তুর্কি আন্দোলন বলতে কি বোঝায়? সতেরো। ক্যাপিচুলেশন প্রথা সম্পর্কে যা জান লেখো। আঠারো। বিশ্ব ইসলামবাদ বলতে কি বোঝায়? উনিশ। রি ইন্স্যুরেন্স চুক্তি বলতে কি বোঝায়? বিশ। ইসমত ইননুর পরিচয় দাও। গো বিভাগ। রচনামূলক প্রশ্নাবলী। এক। অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে ওসমানের কৃতিত্ব আলোচনা কর। দুই। জেনিসারি বাহিনীর গঠন সম্পর্কে তোমার ধারণা দাও। তিন। ঐতিহাসিক ভার্নার যুদ্ধের কারণ, ঘটনা ও ফলাফল আলোচনা কর। চার। প্রধানমন্ত্রী সুকল্লি অনুসৃত পরিকল্পনাগুলো সংক্ষেপে লেখো। পাঁচ। অটোমানদের পতনরোধে কুপ্রিলি উজিরদের ভূমিকা আলোচনা কর। ছয়। কুচুক কাইনার্জির সন্ধি সম্পর্কে লেখো। ইউরোপের ইতিহাসে এর তাৎপর্য লেখো। সাত। সুলতান তৃতীয় সেলিমের বৈদেশিক নীতি আলোচনা কর। আট। সুলতান দ্বিতীয় মাহমুদ প্রবর্তিত সংস্কারগুলিও বর্ণনা কর। নয়। তানজিমাত বলতে কি বুঝো? এটি ব্যর্থ হয়েছিল কেন? দশ। ক্রিমিয়ার যুদ্ধের কারণ ও ফলাফল ব্যাখ্যা কর। এগারো। ক্রিমিয়ার যুদ্ধের ফলাফল আলোচনা কর। বারো। নব্য তুর্কি আন্দোলন বলতে কি বুঝো? এটি ব্যর্থ হয়েছিল কেন? তেরো। নব্য তুর্কি সরকারের সাফল্য মূল্যায়ন কর। চোদ্দ। প্যান ইসলামিজমের অবদান মূল্যায়ন কর। পনেরো। বলকান যুদ্ধের কারণ, ঘটনা ও ফলাফল বর্ণনা কর। ষোলো। সেরভাস সন্ধি সম্পর্কে আলোচনা কর। সতেরো। লুজান চুক্তি কি? এ চুক্তির শর্তাবলী ও ফলাফল আলোচনা কর। আঠারো। মুস্তাফা কামাল পাশা প্রবর্তিত সংস্কারসমূহ সম্পর্কে আলোচনা কর।